1 2, জিনিস ছোট, টাকার বান্ডেল বড়। হ্যাঁ বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। চলে আসছি চট্টগ্রামের সানমার ওশান সিটির রিয়েল টেকনোলজিতে। মূলত আমাদের এখানে আরিফ ভাই আছে, আরিফ ভাইকে আমরা সবসময় আসলে পেয়ে যাই। আরিফ ভাই, আপনি কেমন আছেন? আচ্ছা, আজকে মূলত আমি আসছি আরিফ ভাই Osmo Pocket 3 কেনার উদ্দেশ্যে। আপনাদের কাছে পেজে দেখলাম Osmo Pocket 3 এসছে। আমার একটা Osmo Pocket 3 camera লাগবে, যদি আমাকে একটু দেখাতেন। আচ্ছা, এটা হচ্ছে Osmo Pocket 3 Creator Combo. আচ্ছা, এটা কি এভাবেই আসে প্রোডাক্টটা?
এভাবে আছে,
এভাবে আসে এবং ক্রিয়েটর কম্বোর যা যা ইকুইপমেন্টস এখানে ভিতরে থাকে।
সব কিছু ভিতরে গেছে।
আচ্ছা, এখন বর্তমান কত চলছে প্রাইস?
বর্তমান চলতেছে 82,000।
82,000। ও মাই গড, আমরা তো বিভিন্ন রিভিউতে দেখেছি 75 এর আশেপাশে বা 76 এর আশেপাশে, হঠাৎ এত বেড়ে যাওয়ার কারণ?
বেড়ে যাওয়ার কারণ হচ্ছে ডলার প্রাইসের কারণে বাড়তেছে, আবার কস্টিং চার্জ, আনা নেওয়ার খরচ, অনেক খরচ অ্যাড হচ্ছে, সেজন্য বাড়তেছে।
সেজন্য বাড়ছে। আচ্ছা বন্ধুরা, এখানে আসলে আমরা বিভিন্নভাবে বিভিন্ন ভিডিও সবসময় দেখি। যেমন আজকে যে ভিডিও করার ডেট, আমি হয়তো দু একদিন পরে ভিডিওটা আপলোড করব। আজকের তারিখে এটা রিয়েল টেকনোলজিতে প্রাইসটা হচ্ছে 82,000। সো আপনাদেরকে যে কোনো সময় এটা যদি কেউ কিনতে চান DJI Osmo Pocket 3 Creator Combo, তাহলে কিন্তু প্রাইসটার ক্ষেত্রে চিন্তা রাখতে হবে যে একটু আমি নাম্বার দিয়ে দিব রিয়েল টেকনোলজি, তাদের সাথে আপনি কন্ট্রাক্ট করে নেবেন কত প্রাইস এখন আছে। তো এই ক্ষেত্রে হ্যাঁ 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 ইয়েস, এবং অফিসিয়াল কিনা, আপনারা তো অফিসিয়াল, DJI এর অফিসিয়াল, ইয়েস।
অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট
আচ্ছা, এই ক্ষেত্রে আমার একটা বিষয় জানার আছে, সেটা হচ্ছে আমি যেহেতু আপনাদের পুরাতন কাস্টমার, অলরেডি যেটা দিয়ে ভিডিও করা হচ্ছে গিম্বেলটা আপনাদের কাছ থেকে নেওয়া, আমার জন্য কি কমসম রাখছেন বা আমার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য কি ডিসকাউন্ট রাখছেন বলেন?
আপনার জন্য ফিক্সড 81 পর্যন্ত রাখা যাবে। আর আপনার ভিউয়ার্স আসলে তাদের জন্য স্পেশাল দেখি যতটা পারি আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো অবশ্যই।
81। আচ্ছা, তাহলে বন্ধুরা, যেহেতু ক্রিয়েটরদের স্বপ্ন এবং এটা বেসিক্যালি ক্যামেরা এবং গিম্বেল সব কম্বিনেশন একটা প্যাক, তো আমরা মোটামুটি 81 দিয়েই আলাপ সালাপ করলাম আরিফ ভাইয়ের সাথে। তাহলে আমরা এখন একটা আনবক্সিং এ যাব। স্বপ্ন পূরণের উদ্দেশ্যে যাত্রা শুরু। আরিফ ভাইকে দিয়ে আনবক্সিং করছি, প্লিজ।
আচ্ছা, সুন্দর বক্সের মধ্যে একটা ব্যাগ। প্রথমে আমরা সিলিকন পেয়ে গেলাম, তারপর আমরা বক্সের মধ্যে একটা ব্যাগ পেয়ে যাচ্ছি এবং আলাদা একটা বক্স। আচ্ছা, এই বক্সেও জিনিস আছে, তাহলে আমরা ব্যাগটা আগে দেখি না। তাহলে বক্সে প্রথমত আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ক্যামেরা। এই হচ্ছে আমাদের ক্যামেরা, এটা হচ্ছে ব্যাটারি।
ব্যাটারি চার্জ,
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এখানে দুটো ব্যাটারি, একটাকে চার্জার একটা ব্যাটারি।
হ্যাঁ, ট্রাইপড, ট্রাইপড হচ্ছে মাইক্রোফোন।
আচ্ছা, এটা হচ্ছে ট্রাইপড। ওকে, এটা হচ্ছে মাইক্রোফোন। জি, যেটা হচ্ছে এটা মানে স্পেশাল জিনিস, সম্ভবত ক্রিয়েটর কম্বোতে দেওয়ার পরেই অফিসিয়ালি মাইক 2টা লঞ্চ করছে।
হ্যাঁ, সাথে সাথে মাইক্রোফোন।
আচ্ছা, এই শুধু সিঙ্গেল মাইক 2 একটার দাম কত আর দুটার দাম কত?
সিঙ্গেল মাইক্রো একটা নিলে পড়বে আপনার 26,000 টাকা।
একটা হচ্ছে 26,000।
হ্যাঁ, সিঙ্গেল মাইক্রো।
আচ্ছা,
আর ডুয়েল নিলে পড়বে 40,500 টাকা।
ডুয়াল হলে 40,000। তার মানে ক্রিয়েটর কম্বোর মধ্যে একটা যে পাচ্ছে শুধু এই ট্রান্সমিটারের দামই হচ্ছে 26,000 টাকা।
26,000।
আচ্ছা ফাইন, তাহলে আর কি কি আছে ভিতরে?
এটা আছে আপনার ম্যাগনেট আছে
আচ্ছা, লাগানোর জন্য
লাগানোর জন্য, আর একটা হচ্ছে প্রোটেক্টর আছে, ক্যামেরা প্রোটেক্টর,
না, এটা হচ্ছে মেবি লেন্স, এটা wide lens, yes wide lens,
lens আছে, white lens. আর এটা হচ্ছে উইন্ডশিল্ড, charger.
windshield, yes, charger,
এখানে একটা কেস আছে।
carrying case, yes, সেফটির জন্য। আচ্ছা বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখি, আমাদের আনবক্সিং হয়ে গেল। মূলত এই যে হচ্ছে একদম ছোট মরিচ DJI এর Osmo Pocket 3 সম্প্রতি যেটা লঞ্চ করা, এখানে হচ্ছে বেসিক্যালি এটা 3axis gimbal সহ, এবং এখানে যে ক্যামেরাটা ইউজ করা হয়েছে 1 ইঞ্চি সেন্সরের ক্যামেরা। আর এটা হচ্ছে ড্রোনে, বেসিক্যালি এই ক্যামেরাটা কিন্তু ড্রোনে ইউজ করা হয়েছিল, ড্রোনে ইউজ করা হয়েছিল, রাইট।
হ্যাঁ, ড্রোনে ইউজ করা হয়।
ক্রিয়েটর কম্বোতে আমরা আরিফ ভাইয়ের কাছ থেকে পেয়ে গেলাম প্রথমত ক্যামেরা, তারপরে আমরা পেয়ে গেলাম হচ্ছে DJI Mic 2 একটা ট্রান্সমিটার, এবং এরপরে পেয়ে গেলাম মাইকের উপরে দেওয়ার জন্য উইন্ডশিল্ড, যেটা বাতাসকে ক্যান্সেলেশন করে, নয়েজ ক্যান্সেলেশন করে। এখানে দুটো বেসিক্যালি ব্যাটারি, এটা একটা হচ্ছে চার্জার, একটা হচ্ছে ব্যাটারি, বিষয়টা এই। এবং এটাকে এখানে প্লাগ ইন করা হলে ধরতে একটু শক্তপোক্ত ফিল হয়, যেটা আমরা পেলাম। আর এখানে হচ্ছে একটা হচ্ছে wide lens, wide lens আছে একটা, আরেকটা হচ্ছে মাইককে অ্যাটাচ করার জন্য যদি কেউ মাইকটাকে লুকিয়ে রাখতে চায় সেজন্য একটা ম্যাগনেট আছে, আর একটা মিনি ট্রাইপড আছে যারা বসিয়ে ভিডিও করতে চান, এবং পাশাপাশি আছে হচ্ছে একটা চার্জার এবং এটা ডাটা কেবল আমরা বলতে পারি।
white lens
আর সবচেয়ে সেফটির জন্য, যেহেতু এটা পকেট ছোট জিনিস এবং এটাকে সেভ করার জন্য এখানে আমরা পেয়ে যাচ্ছি একটি খুব শক্তপোক্ত প্রোটেকশন গার্ড। সো আর এই যে ব্যাগটা মানে হাতে নেবেন, হ্যাঁ, হাতে নিয়ে চলবেন, এই হচ্ছে অবস্থা। তো ধন্যবাদ। আমরা এখন এটা যদি আমরা অ্যাপস ইনস্টল করি, অফিসিয়াল ওয়ারেন্টি আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে।
ওয়ারেন্টি আজকে থেকে শুরু হবে,
DJI এটাকে কত মাসের ওয়ারেন্টি দিচ্ছে?
1 বছর ওয়ারেন্টি।
1 বছরের ওয়ারেন্টি। DJI এটা অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছে 1 বছরের। এখানে কি কোনো হার্ড ডিস্ক বিল্ড আপ আছে নাকি আলাদা করে মেমোরি নিতে হবে?
না না, আলাদা নিতে হবে, আলাদা মেমোরি।
আলাদা মেমোরি নিতে হবে। এখানে কত জিবি পর্যন্ত বা কত টিবি পর্যন্ত মেমোরি সাপোর্ট করে?
512 জিবি বেসিক্যালি ইউজ করা যায়, যত কম ইউজ করতে পারবেন তত বেটার, কেন এটার উপর প্রেশারটা কম পড়বে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যেহেতু তারা এখানে কোনো মেমোরি বা হার্ড ডিস্ক দেয়নি, তাহলে এটা আমাদেরকে এক্সটার্নাল কিনতে হবে। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা 81 বা 82 টার্গেট করবেন, এটা কিন্তু উইথাউট মেমোরি। সো মেমোরি আমরা আলাদা কেনার পর আপনাদেরকে প্রাইসটা জানাবো। আসুন এখন আমরা এটাকে স্টার্ট করি। আচ্ছা, জাস্ট চালাই দিলাম আর সাথে সাথে স্টার্ট হয়ে গেল। ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, কিছু জিনিস। আচ্ছা, অ্যাপস হচ্ছে কানেক্ট।
অ্যাপস দিয়ে কানেক্ট।
আচ্ছা, তাহলে আমরা এখন অ্যাপসে কানেক্ট করে ফেলি। হচ্ছে ভালো লাগার বিষয় হচ্ছে এই ক্রিয়েটর কম্বো প্যাকের সাথে DJI যে মাইকটা দেওয়া হচ্ছে, এই সিঙ্গেল মাইকটার প্রাইসই হচ্ছে শুধুমাত্র 26,000 টাকা, যেটা এখানে আপনারা একটা ট্রান্সমিটার সহ পেয়ে যাবেন এবং দুটো মাইক নিলে 40,000 টাকা পড়ছে। আসলে স্পেশালি ফ্যান্টাস্টিক একটা কম্বো বলে আমার কাছে মনে হচ্ছে। আমরা আরেকটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কী কী করছে আমাদের আরিফ ভাই। আরিফ ভাই, আজকে আমাকে আস্তে আস্তে একটু চালিয়ে দেখান।
এটার সাথে একটা আমরা, এটা তো ইন্টারনাল কোনো মেমোরি কার্ড নাই, স্টোরেজ নাই, একটা এক্সটার্নাল মেমোরি কার্ড নিতে হবে আপনার।
আচ্ছা, তাহলে আমাকে 512 আছে কিনা আপনাদের কাছে?
আমাদের কাছে 512 নাই, 256 জিবি পর্যন্ত আছে।
256, তাহলে একটা 256 দিবে দেন। বন্ধুরা, আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে এটার সাথে কিন্তু এক্সটার্নাল কোনো হার্ড ডিস্ক বা মেমোরি নেই, সো আলাদা নিতে হবে। আমরা আরিফ ভাইয়ের কাছ থেকে একটা 256 জিবির আলাদা একটা মেমোরি নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মাইক্রো না ন্যানো, এটা কি বলে?
Micro
micro. আমরা যেটা নিয়েছি এটা হচ্ছে 200 স্পিডের, 200 স্পিডের এবং 140 Mbps, 256 GB. Start হয়ে গেল। হ্যাঁ, এখন কি আমাকে দেখা যায়? আচ্ছা, এটা হচ্ছে মুভমেন্ট হ্যান্ডেল, লেফট রাইট। বন্ধুরা, এখন আমরা সরাসরি রেকর্ড করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্লগে এখানে হচ্ছে, এবং এখানকার যে অরিজিনাল সাউন্ড এবং ফুটেজ আমি দিয়ে দিব। এখানে কোনো কালার কম্বিনেশন কিছু করা নাই এবং সরাসরি যেটা র সাউন্ড সেটা দিচ্ছি। পাশাপাশি আমাদের কাছে যে মাইকটা আছে, আমরা মাইকটা অ্যাড করে আমি একটু রাউন্ড করে আসবো।
এটা সাউন্ড রেকর্ড হবে।
এবং এখন কিন্তু মাইকের সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন। এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে DJI Mic 2-র সরাসরি সাউন্ড আপনারা এখানে শুনতে পাচ্ছেন। এটা আগে আমি এখানে লাগিয়ে নিই।
আমার কাছেও দুটো সাউন্ড রেকর্ড হচ্ছে, তাহলে আমাকে দেন, এখন আমি রাউন্ড করে আসি। সাদাত, আপনি কেমন আছেন? আচ্ছা, আমি আছি, ভালো আছি। আমি মূলত বেশ কয়েকদিন অপেক্ষা করলাম এটার জন্য, এবং আমাদের চিটাগংয়ের বেশ কয়েকজন নিল, তারপরে আপনার হচ্ছে সিলেট থেকেও বেশ কয়েকজন নিল, সেজন্য আজকে চলে আসলাম। একটু সাউন্ড টেস্ট করে আসি তাহলে আমি, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, আমি মূলত এখন সাউন্ড টেস্ট করছি DJI Osmo Pocket 3। আপনারা এখন আমি সানমারে আছি, এখানে হিউজ পরিমাণ নয়েজ আছে, তারপরেও আপনারা আমার কাছে যে DJI Mic2 লাগানো আছে আপনারা দেখতে পাচ্ছেন কেমন লাগে। এবং আমি খুব ভালোভাবে হাঁটছি, এই হাঁটাতেও আপনারা আমাকে কেমন দেখতে পাচ্ছেন বা আমার সাউন্ড কেমন শুনতে পাচ্ছেন সেটা আপনারা বুঝতে পারবেন। মূলত এত নয়েজের মধ্যেও সাউন্ডটা কীভাবে কাভার করে সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এবং অনেকটা এখন লো লাইট বলা যায়, যেহেতু সানমারের ভিতরে আছি। তো আমরা সাউন্ড টেস্ট করার পরেই মূলত আমরা আবারও ঘুরে চলে আসলাম রিয়েল টেকনোলজিতে। তো এখন আমি রেকর্ড অফ দিচ্ছি এবং আমরা ব্যাক ক্যামেরায় যাচ্ছি। আচ্ছা, তাহলে রেকর্ড অফ। এখন মূলত এখানে যে হোয়াইট লেন্স আছে, আমি সেই হোয়াইট লেন্সটা লাগিয়েছি। আমরা আরিফ ভাইকে দেখতে পাচ্ছি, পাশাপাশি আমাদের আরেকজন দাদাভাই আছে। দাদাভাই, আপনার নাম বল? জাকির হোসেন। জাকির হোসেন ভাই আছে। এবং এখন হোয়াইট লেন্স লাগিয়ে খুব কাছ থেকে কিন্তু আমরা একটা অনেকটা ধরতে গেলে একটা সুপার ভিউ পাচ্ছি। তাহলে আমরা এই ভিডিওটাও এখানে আমাদের এই ব্লগে প্লাস করে দিব। ধন্যবাদ। আমরা আর কি কি সেটিংস আছে একটু দেখে নিই। বন্ধুরা, চেক করা শেষ, ভিডিও করা শেষ, সাউন্ড টাউন্ডে টেস্ট করেছি। আমার এই ব্লগে আমি এখানকার ভিডিও সাউন্ড টেস্ট এগুলো দিয়ে দিব। এখন প্রোডাক্ট যখন নিলাম, এতক্ষণ যেগুলো চেক টেক করলাম, এখন তো টাকা দিতে হবে। তাহলে এবার টাকা দেওয়ার পালা। প্রিয়া, টাকাটা দাও। 1 2, জিনিস ছোটো, টাকার বান্ডেল বড়। হ্যাঁ, মোটামুটি রিয়েল টেকনোলজিতে ছোট জিনিস নিয়ে বড় টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো দেখি এই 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 ক্যামেরা দিয়ে আপনাদেরকে কী কী ভিডিও উপহার দিতে পারি। বন্ধুরা, অনেক রাতও হয়েছে, সানমার অলরেডি বন্ধ হওয়ার একটা অবস্থায় চলে এসছে। আমরা এখন রিয়েল টেকনোলজিতে প্রোডাক্ট নিলাম DJI Osmo Pocket 3, লেনদেনও শেষ। এখন আমি প্রোডাক্টটা বুঝে নিচ্ছি আমাদের আরিফ ভাইয়ের কাছ থেকে।
তো অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। আর এই শপের অ্যাড্রেস আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে মূলত সানমার ওশান সিটিতে চারতলা না, চারতলা মোবাইল ফ্লোর যেটা আছে পাঁচতলা, লিফটে 4, লিফটে 4, পাঁচতলায় রিয়েল টেকনোলজির দোকান নাম্বার হচ্ছে 439। এটা শেষ পর্যায়ে আপনারা সবাই পেয়ে যাবেন। আর রিয়েল টেকনোলজির চেয়ে শাহাদাত ভাইয়ের দোকান বললে আরও বেশি মানুষ চেনে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা যদি কেউ কিনতে চান যে কোনো ধরনের equipment, electronics equipment, camera gadget, আপনারা এখানে এসে বলতে পারেন। আর যদি JIBON.com এর কথা বলেন তাহলে আরিফ ভাইকে বিশেষ করে, হ্যাঁ আরিফ ভাইকে পাবেন, এই সবাইকে পাবেন, মোটামুটি অনার আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি, সকলকে ধন্যবাদ।